বন্ধুরা দেখুন, একটি পারফেক্ট বারোমাসি আমের গাছ। এই দিকে দেখুন নতুন মুকুল আসছে, কিছু কিছু ফ্রুট সেট হচ্ছে। আর এই দিকে দেখুন বেশ কয়েকটি আম ধরে আছে। আর তার সঙ্গে সঙ্গে আপনারা দেখুন এই যে নতুন নতুন কচি ডাল বেরিয়ে আসছে। প্রায় সমস্ত গাছ জুড়ে আমরা গ্রোথ দেখতে পাচ্ছি। বন্ধুরা, এই যে ভ্যারাইটিটি আপনারা সবাই অবগত আছেন, এটি ওয়ার্ল্ডের সবচাইতে ফেমাস বারোমাসি আমের ভ্যারাইটি কাটিমন। আমরা বারোমাসি আম বলতে মূলত কাটিমন, এছাড়া যেমন বারি ইলেভেন, এছাড়া কাননভোগ, আমাদের এরকম অনেক দেশীয় ভ্যারাইটিও রয়েছে। তার মধ্যে সবচাইতে উৎকৃষ্ট ভ্যারাইটি এটাই, থাইল্যান্ডের বারোমাসি কাটিমন। শুরুতে আপনাদের আমি দেখিয়েছি আম ধরে আছে, আর এই দিকে দেখুন আবার নতুন করে মুকুল এসেছে, আর তার সঙ্গে সঙ্গে আম সেট হচ্ছে। আর এই দিকের এই ডালগুলোতে দেখুন মুকুল আসেনি, এগুলো যখন পরিণত হবে এই ডালগুলো, তখন এই ডালগুলো থেকে আমরা আবার মুকুল পাবো। সিজনে যতগুলো মুকুল ছিল আমি এই গাছের ভেঙে দিয়েছিলাম, একটা মাত্র মুকুল আমি রেখেছিলাম। আর তাতে দেখুন এখানে তিনটি ফল সেট হয়েছে। এটাই কিন্তু বারো মাসি আম গাছের একটা বিশেষ বৈশিষ্ট্য। এই যে ডালগুলো যেগুলো নতুন বেরিয়ে আসছে, এই ডালগুলো থেকে আমরা বর্ষার ঠিক সময়েই আবার মুকুল পাবো। এই গাছে মূলত বছরে দুই থেকে তিনবার মুকুল হয়, আর আম আমরা সারা বছর জুড়ে এই গাছ থেকে পেতে পারি। বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব মাটিতে থাকা এবং টবে থাকা যে বারো মাসি আমের গাছগুলো রয়েছে সেগুলোর যত্ন পরিচর্যা আপনারা কেমন করবেন, যাতে সারা বছর আপনারা গাছ থেকে ফল পেতে পারেন। এছাড়া টবে থাকা বারো মাসি আম গাছ এবং অন্যান্য আম গাছের যে সমস্যা মূলত আমরা দেখতে পাই, যেমন পাতা পুড়ে যাওয়ার সমস্যা, ডাল শুকিয়ে যাওয়ার সমস্যা, সেই সম্পর্কেও আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই আজকের এই প্রতিবেদনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, আজকের প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তার সঙ্গে সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন আর লাইক করবেন। বন্ধুরা, এই যে আমের গাছটি রয়েছে দেখুন, এটা মাটিতে রয়েছে। আজ থেকে প্রায় আট ন মাস আগে আমি এই গাছটি নার্সারি থেকে সংগ্রহ করে মাটিতে প্রতিস্থাপন করেছিলাম। আর যখন আমি নার্সারি থেকে এই গাছটি সংগ্রহ করেছিলাম, মোটামুটি একটা পরিণত গাছই আমি সংগ্রহ করেছিলাম। গাছের কি সুন্দর গ্রোথ! যদিও আমাদের এদিকে ভয়ঙ্কর শিলাবৃষ্টি হয়েছিল, সেই সম্পর্কিত ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তাতে গাছ বেশ ক্ষতিগ্রস্ত হয়েছিল। আর এই বারো মাসে আম গাছ, তাতে সেটা মাটিতেই থাকুক বা টবেই থাকুক না কেন, আমাদের বিশেষ কিছু যত্ন পরিচর্যা করতে হয়, তবে এই বারো মাসে আমের গাছ থেকে আমরা সারা বছর জুড়ে ফল পেতে পারি। আর শুরুতেই আপনাদের আমি বলেছি, এটাই সবচাইতে একটা ভালো ভ্যারাইটি কাটিমন। এই গাছ যখন আকারে বড় হবে তখন এই গাছে আমরা সারা বছর জুড়েই কিন্তু আম পাবো। আর আপনাদের ছাদ বাগানে যদি এই কাটিমনের দু তিনটে গাছ থাকে তাহলে সারা বছর আপনাদের আমের অভাব হবে না। আর বারো মাসে আম গাছের একটা বিশেষ পরিচর্যা যেটা আপনাদের করতে হবে, দু তিন মাস ছাড়া ছাড়াই এই গাছে সার প্রয়োগ করতে হবে। যেহেতু এই গাছটি মাটিতে রয়েছে, তাই আমি দিন সাতেক আগে এই গাছে ভার্মি কম্পোস্ট, সঙ্গে সঙ্গে এনপিকে চোদ্দো আঠাশ চোদ্দো, তার সঙ্গে সঙ্গে যেমন হিউমিক অ্যাসিড, তার সঙ্গে যেমন মাইক্রোনিউট্রিয়েন্ট, এছাড়া বোরন। আর এই প্রসঙ্গে আপনাদের বলি, আমি এই কাটিমন গাছের ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য করেছি, বোরনের অভাব এই গাছে খুব বেশি দেখতে পাওয়া যায়। শুধু এই গাছ নয়, যেগুলো বারো মাসি ভ্যারাইটির আমের গাছ তাতেই বোরনের অভাব দেখা যায়। কারণ বারো মাসি আমের গাছে সারা বছর জুড়েই মুকুল কিংবা ছোট আম থাকে, আর এই বোরনের অভাবের ফলে মুকুল থেকে ফল সেট বা যে ফলগুলো সেট হয়ে যায় অলরেডি, অপরিণত ফল ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার অনেক ক্ষেত্রে ছোট ছোট আমগুলো ফেটে যাওয়ারও সমস্যা দেখা যায়। তাই যখনই আপনারা এই বারো মাসি আমের গাছে সার প্রয়োগ করবেন, আলাদা করে আপনারা বোরন প্রয়োগ করবেন। আর যখনই আপনারা মাইক্রোনিউট্রিয়েন্ট এতে প্রয়োগ করবেন, যেমন দিন দশেক আগে আমি এই গাছে অ্যাগ্রোমিন গোল্ড মাইক্রোনিউট্রিয়েন্ট এবং তার সঙ্গে প্রতি লিটার জলে এক গ্রাম করে বোরন মিশিয়ে স্প্রে করেছি। তাই যখনই আপনারা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করবেন, তার সঙ্গে অবশ্যই বোরনকে যুক্ত করে নেবেন। এইভাবে আপনাদের পরিচর্যা করতে হবে। গাছ যদি মাটিতে থাকে অবশ্যই সেখানে আপনারা এনপিকে ব্যবহার করতে পারেন, আর তার সঙ্গে সঙ্গে অবশ্যই আপনাদের পর্যাপ্ত পরিমাণে গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট, তার সঙ্গে সঙ্গে দানাদার মাইক্রোনিউট্রিয়েন্ট, তার সঙ্গে হিউমিক অ্যাসিড, এগুলো আপনাদের প্রয়োগ করতে হবে। তাহলে এই গাছ থেকে আপনারা সারা বছর আম পাবেন এবং গাছের এই ধরনের গ্রোথ আপনারা পাবেন। এরপর আমি আপনাদের দেখাবো টবে থাকা বারো মাসেই আম গাছের আপনারা যত্ন পরিচর্যা কেমন করবেন। বন্ধুরা দেখুন, টবে এবং সবজির ক্যারেটে বেশ কয়েকটি আমের গাছ রয়েছে। গাছে বেশ ভালো রকমের ফল এসেছে, যদিও শিলাবৃষ্টির কারণে অনেক ফল নষ্ট হয়েছে। এই যে দেখুন, ব্যানানা ম্যাঙ্গোর গাছেও চারটি আম সেট হয়েছে। আর এই দিকে দেখুন, এই যে বারো মাসি কাটিমন আমের গাছটি, এটি একটি ছোট্ট টবে রয়েছে। এই গাছেও দেখুন মুকুল এসেছে। এদিকেও একটি বারোমাসি আমের গাছ রয়েছে, এটা থাইল্যান্ডের একটা বারোমাসি যে আমের গাছ হয় সেটা। তো এখন এই গাছে দেখুন মুকুল এসেছে, এই মুকুল আমরা এই গাছে রাখবো না। আর এইদিকে দেখুন আবার নতুন করে কচি পাতা বেরিয়ে আসছে, অর্থাৎ এই গাছেরও গ্রোথও কিন্তু ঠিক আছে। এই গাছেও আমি কয়েকদিন আগে জৈব মিশ্র সার প্রয়োগ করেছি। তার সঙ্গে সঙ্গে আমি দিন তিনেক আগে একটি বিশেষ বস্তু এই গাছে প্রয়োগ করেছি পাতা পোড়ার হাত থেকে গাছকে রক্ষা করার জন্য। সেটা হলো খড়ি মাটি, যেটা আপনাদের প্রায় সকলের বাড়িতেই থাকে। আপনারা দু তিন মাস ছাড়া ছাড়া টবের মাটিতে অবশ্যই খড়ি মাটি ব্যবহার করতে পারেন। আর যাদের কাছে খড়ি মাটি অ্যাভেলেবেল হবে না, তারা অবশ্যই আম গাছে খড়ি মাটির পরিবর্তে জিপসাম প্রয়োগ করতে পারেন। মোটামুটি এই ধরনের টবে যদি বারো মাসে আমের গাছ থাকে, সেক্ষেত্রে দু তিন মাস ছাড়া ছাড়া এক চামচ করে খড়ি মাটি কিংবা এক চামচ করে জিপসাম আপনারা প্রয়োগ করতে পারেন। আর যাদের কাছে দুটোই অ্যাভেলেবেল আছে তারা একবার খড়ি মাটি আর একবার জিপসাম অল্টারনেটভাবে ব্যবহার করে যাবেন। আম গাছের পাতা পুড়ে যাওয়ার সমস্যা অনেকটাই কমে যাবে। বন্ধুরা, এছাড়াও বারো মাসি আম গাছের আরও কয়েকটি যত্ন পরিচর্যা সম্পর্কে এখন আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। মাঝে মাঝে আপনাদের এই আমের গাছে, তাতে সেটা বারো মাসই হোক বা বছরে একবার বিয়ারিং সেরকম আমের গাছেও আপনারা একই ধরনের পরিচর্যা করতে পারেন। এতে ডাল শুকিয়ে যাওয়ার যে সমস্যা আর পাতা পুড়ে যাওয়ার যে সমস্যা সেটা অনেক অংশে কমে যাবে। দু তিন মাস ছাড়া ছাড়া টবে রাখা আম গাছের রুট ট্রিটমেন্ট করুন। রুট ট্রিটমেন্ট কেন আমাদের করতে হবে সেই সম্পর্কেও আপনাদের বলি। এই পাতা পুড়ে যাওয়ার সমস্যা বলুন বা ডাল শুকিয়ে যাওয়ার, যেটাকে আমরা ডাইব্যাক বলি, এই সমস্যাগুলো মূলত হয় ছত্রাকজনিত কারণে। আম গাছের যে শিকড়গুলো থাকে, যেগুলোকে আমরা হেয়ার রুট বলি বা যেগুলোকে আমরা ফিডার রুট বলি, সেগুলো আপনারা দেখবেন কালো কালো সূক্ষ্ম সূক্ষ্ম হয়। সামান্য একটু এদিক ওদিক হয়ে গেলেই সেই শিকড়গুলো ক্ষতিগ্রস্ত হয়। আর যখনই শিকড় ক্ষতিগ্রস্ত হয় তখন পাতা পুড়ে যাওয়ার রোগ, তার সঙ্গে সঙ্গে ডাল শুকিয়ে যাওয়ার রোগ। এছাড়া আরেকটা সমস্যা আপনারা দেখতে পাবেন, যখনই কচি পাতা বেরিয়ে আসে তার ডগার যে পাতাগুলো থাকে সেগুলো শুকিয়ে যায়। মূলত সেটা ক্যালসিয়ামের অভাবজনিত কারণে হয়ে থাকে। জিপসাম বা তার পরিবর্তে যদি খড়িমাটি ব্যবহার করেন এই সমস্যা অনেকটাই থাকবে না। আর যখনই আপনারা এই গাছে সার প্রয়োগ করবেন, অবশ্যই মিশ্র জৈব সার, রাসায়নিক সার একেবারে ব্যবহার না করা ভালো। তার সঙ্গে সঙ্গে নিমখোলের ব্যবহার একেবারে চলবে না। আর একটি বিশেষ রাসায়নিক সারের ব্যবহার আপনারা কোনো সময়ই টবে রাখা আম গাছে করবেন না, তাতে সেটা বারো মাসি আমের গাছ হোক বা অন্য ভ্যারাইটির আমের গাছ হোক। সেটা হলো M O P, muriate of potash. Muriate of পটাশের মধ্যে প্রচুর পরিমাণে ক্লোরাইড থাকে, আর এই ক্লোরাইড থাকার কারণেই আম গাছের যে হেয়ার রুটগুলো হয় বা যেগুলোকে আমরা ফিডার রুট বলি, সেগুলো নষ্ট হয়ে যায়। আর আপনারা এর রুট ট্রিটমেন্ট কিভাবে করবেন সেই সম্পর্কে বলি। এই রুট ট্রিটমেন্টের কাজটা মোটামুটি তিন চার মাস ছাড়া ছাড়া আপনাদের করতে হবে। সেক্ষেত্রে আপনারা নিয়ে নেবেন হিউমিক অ্যাসিড প্রতি লিটার জলে দু গ্রাম, তার সঙ্গে আপনারা নেবেন কোনো একটা ভালো ফাঙ্গিসাইড, যেমন রিডোমিল গোল্ড বা স্প্রিন্ট, এই জাতীয় কোনো একটা ভালো ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করতে পারেন। অবশ্যই তার মধ্যে যেমন কার্বানডিজম থাকে, কিংবা আপনারা বেভিস্টিন ব্যবহার করতে পারেন, সেটাও নেবেন দু গ্রাম প্রতি লিটার জলে। এই দুটোকে একসাথে ভালোভাবে মিশিয়ে গাছের গোড়ায় প্রয়োগ করুন। আর যদি আপনাদের গাছে পাতা পুড়ে যাওয়ার সমস্যা থাকে, সেক্ষেত্রে আমি যে রুট ট্রিটমেন্টের কথা আপনাদের বললাম, ফাঙ্গিসাইড এবং হিউমিক অ্যাসিড, তার সঙ্গে প্রতি লিটার জলে দু গ্রাম কোনো একটা ভালো রুটিং হরমোন অবশ্যই ব্যবহার করবেন। সেক্ষেত্রে সেটা কাটিং এড হোক বা অন্য যে কোনো একটা ভালো রুটিং হরমোন। তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা যত্ন পরিচর্যা করেন তাহলে আপনাদের আম গাছে কোনো সমস্যা থাকবে না।
বিশেষ করে বারো মাসি আমের গাছে। আর শুরুতে আমি বলেছি, যখনই আপনারা এই গাছে মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করবেন তার সঙ্গে অবশ্যই বোরন মিশিয়ে নেবেন, বা টবের মাটিতে যখন মিশ্র জৈব সার প্রয়োগ করবেন তখন অল্প পরিমাণ বোরন এখানে ব্যবহার করবেন। কারণ বোরন আমরা জানি যে একটি মাইক্রোনিউট্রিয়েন্ট, গাছে এটা খুব কম মাত্রায় প্রয়োজন হয়, কিন্তু এর অভাবে ফ্রুট সেট হওয়ার সমস্যা, এছাড়া ফল ফেটে যাওয়ার সমস্যা, ফল বিকৃত হয়ে যাওয়ার সমস্যা, এই ধরনের সমস্যা আমরা দেখতে পাই। তো বন্ধুরা, এই কাজগুলো আপনাদের করতে হবে। আর তার সঙ্গে সঙ্গে টাইম টু টাইম ফাঙ্গিসাইড এবং ইনসেকটিসাইড স্প্রে যেটা আমরা রুটিন মাফিক করে যাই সেটাও আমাদের করতে হবে। যদি এই কাজগুলো আমরা করে যাই তাহলে টবে রাখা আমের গাছের কোনো সমস্যা হবে না, আপনাদের গাছ ভালো থাকবে। আর বারো মাসি আমের গাছ থেকে আপনারা সারা বছর আম পেতে পারেন। এখন এই যে মুকুলটি এসেছে, মুকুলটি আমি ভেঙে দেবো। এই গাছের এই মুহূর্তে গ্রোথ দরকার, গাছ যখন আরও একটু বড় হবে তখন আমরা এই গাছ থেকে মুকুল নেব। হতে পারে সেটা শীতের সময় বা সিজনের যে মুকুলগুলো সেগুলো তো এমনিতে আমরা ভেঙে দিই বা এক দুটো ডালে রেখে বাকি মুকুলগুলোকে ভেঙে দেবো। পরবর্তী সময় এই গাছ থেকে আমরা ফল পাবো পর্যাপ্ত পরিমাণে। তাই গাছের গ্রোথ আগে বাড়ান, তাহলে আপনারা গাছ থেকে পর্যাপ্ত পরিমাণে ফল পাবেন। বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। আর আপনাদের এই সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, আমি তার উত্তর দেব। প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধু বান্ধব আছেন, বিশেষ করে ছাদ বাগানি বন্ধু যে আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে আমাদের একটু উপকৃত করবেন। এই অনুরোধ রেখে আপনাদের মঙ্গল ও সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। নমস্কার।